Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter twenty one page number two hundred eight video part number আজকে ওয়ান করব ত্রিভুজ অঙ্কন থেকে। ত্রিভুজ অঙ্কন বলছে, আমি, শাহিনা, মেহবুব ও সৌমেন প্রদর্শনীর জন্য নানান রকম জ্যামিতিক আকারের মজার ছবি তৈরি করেছি। জ্যামিতিক আকারের, তারা দেখো মজার ছবি তৈরি করছে। আমরা রঙিন কাঠির সাহায্যে নানা ধরনের ত্রিভুজ, বহুভুজ তৈরি করেছি ও তাদের কোণের সাথে বাহুর সম্পর্ক জেনেছি। আমাদের অধ্যায় টোয়েন্টি ওয়ানে আমরা টোয়েন্টিতে আমরা জেনেছিলাম। এখন আমরা বোর্ডে নানান ধরনের জ্যামিতিক চিত্র আঁকব, সেগুলি খাতায় এঁকে রং করে কেটে নেব ও সেগুলি দিয়ে নতুন কিছু তৈরির চেষ্টা করব। মেহবুব নানান ধরনের ত্রিভুজ নিখুঁতভাবে খুব তাড়াতাড়ি আঁকতে পারে। আমরা ঠিক করেছি শাহিনা ও সৌমেন বোর্ডে ত্রিভুজ অঙ্কনের বিভিন্ন শর্তগুলি লিখবে, আমরা সেই শর্ত অনুযায়ী আঁকতে চেষ্টা করব। তাহলে দেখো ত্রিভুজ অঙ্কন করতে গেলে কিছু শর্তর মানে নিয়ম মেনে চলতে হবে। শাহিনা লিখল একটি ত্রিভুজ যার একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে ফাইভ পয়েন্ট এইট সেমি এবং বাহুর সংলগ্ন দুটি কোণ, একটা হচ্ছে তিরিশ ডিগ্রি আর একটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। বলছে মেহবুব স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে আঁকলো। তাহলে এইভাবেই অঙ্কন করব। প্রথমে আমরা ফাইভ পয়েন্ট এইট সেমি আঁকবো, আর বাহু সংলগ্ন বলতে এই বাহুর উপরে যে কোণটা উৎপন্ন হবে আর এই এই বিন্দুর উপরে যে কোণটা উৎপন্ন হবে সেটাকেই বলা হয় সংলগ্ন দুটি কোণ। প্রথমত আমরা স্কেল নেব, আর এখানে দেখো সেমিটা দেওয়া আছে ফাইভ পয়েন্ট এইট, তাহলে এখানে হচ্ছে ফাইভ কোথায়, এই যে ফাইভ, তারপরে one two three four five six seven eight, এইভাবে গুনে গুনে আমরা একটা দাগ টানবো। তাহলে আমি একটু স্কেলটা সরিয়ে নিয়ে নিচের দিকে ফাইভ পয়েন্ট এইট কেটে নেব। তাহলে দেখো এখানে ফাইভ আছে, five point one, five point two, five point three, five point four, five point five, five point six, five point seven, five point eight, অর্থাৎ এই জায়গাটা এখানে একটা ডট নেব, আর এখানে আমরা জিরোর কাছে একটা ডট নেব। দেখো জিরোর সোজা সেই দুটো ডটকে আমরা এই দুটো ডটকে আমরা যুক্ত করব। তো এটা হয়ে গেল ফাইভ পয়েন্ট এইট সেমি।
তাহলে এটা আমার হচ্ছে পাঁচ দশমিক আট সেমি টানলাম। এই বিন্দুটার নাম দিয়ে দেব এ, আর এর যে শেষ বিন্দুটা আছে সেটার নাম দিয়ে দেবো বি। এবার এখানে যে কোণ উৎপন্ন করব আর এখানে যে কোণ উৎপন্ন করব, মানে একই বাহুর দুপাশে কোণ উৎপন্ন করাকে বলা হয় সংলগ্ন, মানে বাহুর সংলগ্ন দুটি কোণ। তাহলে একটা তিরিশ ডিগ্রি একটা পঁয়তাল্লিশ ডিগ্রি। তো যে কোনো দিক থেকে আমরা শুরু করি, তাহলে এইদিকে আমরা তিরিশ ডিগ্রি কোণ অঙ্কন করব। তাহলে তিরিশ ডিগ্রি কোণ কি করে অঙ্কন করব? প্রথমে পেন্সিল কম্পাস নেব, আমি পেন ব্যবহার করব, তোমরা পেন্সিল ব্যবহার করবে। এদের মধ্যে যে কোনো একটা দূরত্ব নেব, যে কোনো একবার সরানোর পর এই দূরত্ব নিলাম, আর কিন্তু এটাকে নড়াচড়া করব না, ঠিক তুলবো, তুলে আমরা এখানে বসিয়ে আমরা এভাবে এই দাগ থেকে উপরের দিকে এভাবে একটা চাপ তৈরি করব। ঠিক সেম না নড়িয়ে এই মাপ নিয়ে যে মাপটা দিয়ে কাটলাম এটাকে আমরা দুবার কেটে নেব, একবার কাটবো, একবার কেটে নেব। একবার কাটা মানে ষাট ডিগ্রি করা। তো এখানে তিরিশ ডিগ্রি বলেছে, আমি তিরিশ ডিগ্রি কোণ অঙ্কন করছি, তাহলে এটা মানে ষাট, এটা যদি যুক্ত করে দিই স্কেলের সাহায্যে তাহলে ষাট ডিগ্রি। তাহলে ষাট ডিগ্রি অর্ধেক বের করবো। অর্ধেক কী করে বের করে দেখো, এই টোটাল দূরত্ব থেকে একটুখানি কম নেব, দেখো কম নিয়েছি। ঠিক এখানে বসিয়ে না নড়িয়ে আমরা উপরের দিকে এভাবে কাটবো। ঠিক এখানে বসিয়ে যেই দাগটা দিলাম ওই দাগটাকেই আমরা কাটবো। এই যে গুণ চিহ্ন মতো যে পেলাম, এখানে আমরা স্কেল বসিয়ে আর এই বিন্দু থেকে এটাকে যুক্ত করব। তাহলে এটা কত ডিগ্রি কোণ? এটা হচ্ছে তিরিশ ডিগ্রি কোণ। ঠিক একইভাবে পঁয়তাল্লিশ ডিগ্রি যখন কোণ আঁকবো, তাহলে আবার আমরা যে কোনো একটা মাপ নেব, এদের মধ্যে পেন্সিল আর কম্পাসের মধ্যে যে কোনো মাপ নিয়ে আমরা এটাকে হাতে নিয়ে ঠিক বি বিন্দুতে বসিয়ে এই দাগ থেকে ঠিক উপরের দিকে একটা চাপ নেব। নেওয়ার পর যে মাপটা নিয়ে কাটলাম সেই মাপটা নিয়ে একবার কাটবো। একবার কাটা মানে ষাট ডিগ্রি, কিন্তু এখানে চেয়েছে কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি করার জন্য আমরা কি করতে পারি? হয় নব্বই ডিগ্রি থেকে আসতে পারি। তো নব্বই ডিগ্রি আঁকতে গেলে কিন্তু এটাকে আমাকে দুবার আঁকতে হবে, মানে দুবার কাটতে হবে। এটা কাটলাম, আরেকবার কাটবো, দেখো আরেকবার পাচ্ছে না, এই জন্য আমরা কি করব, এটাকে আরেকটুখানি বর্ধিত করে নেব, বাড়িয়ে নেব। নেওয়ার পরে দেখো এখান থেকে একবার কাটলাম, এইখানে বসিয়ে কাটা, ঠিক পেন্সিল দিয়ে এটাখানে আরেকবার কাটবো।
প্রথমে নব্বইয়ে যাই, কেন কি নব্বইয়ের অর্ধেক পঁয়তাল্লিশ। অনেকভাবে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করা যায়, তিরিশ ডিগ্রি থেকেও যায়। প্রথমে তিরিশ যাব, তার অর্ধেক যাব। তো এটা আগে শিখে নিই যেটা বইয়ে করে দিয়েছে। তাহলে এখান থেকে এটা ষাট, আমার দরকার কত পঁয়তাল্লিশ। তাহলে এর আবার আমরা কি করব, অর্ধেক বের করব। তাহলে দেখো অর্ধেক বের করার নিয়ম একই, এই দুজনে যেহেতু অর্ধেক বের করবো তার থেকে একটুখানি কম নিয়ে কম নিয়ে উপরে কাটবো, ঠিক এখানে বসিয়ে ওই দাগটাকেই কাটবো। কাটার ফলে আমরা স্কেল নিয়ে এটাকে যদি যুক্ত করি, এটা যদি যুক্ত করে নিই তাহলে এটা কিন্তু নব্বই ডিগ্রি হলো, কিন্তু আমার চেয়েছে পঁয়তাল্লিশ। এই জন্য আমরা কি করব, যেখানে ছেদ করলো এই যে বিন্দুটা, এই বিন্দুটা আর এই বিন্দুটা, এর আবার অর্ধেক বের করব। তাহলে আবার কি করব, আমরা কম্পাস তুলব, ঠিক এখানে বসাবো, আর যেহেতু এর অর্ধেক বের করবো তাহলে এটা হচ্ছে টোটালটা, তার থেকে একটুখানি কম নেব, কম নিয়ে ঠিক উপরে কাটবো এভাবে, ঠিক এখানে বসিয়ে ওই দাগটাকেই কাটবো। যখনই ক্রস পেয়ে যাবো, মানে গুণ চিহ্নর মতো পেয়ে যাব, তখন আমরা ওই গুণ চিহ্ন থেকে বিটাকে যুক্ত করে নেব চার স্কেলের সাহায্যে। এটাকে যখনই যুক্ত করব দেখো এই দাগটা আর এই দাগটা কিন্তু এখানে ছেদ করলো। তো যেখানে ছেদ করলো এ বি, তাহলে এটার নাম কি দিতে পারি সি, এই বিন্দুটার নাম হচ্ছে সি। তাহলে এখানে আমরা লিখতে পারি, তাহলে এ বি সি হলো নির্ণয় ত্রিভুজ এ বি সি। দেখো এ বি সি একটা ত্রিভুজ পেলাম, হলো নির্ণয় ত্রিভুজ যার এ বি সমান সমান কত ফাইভ পয়েন্ট এইট সেন্টিমিটার। আর এখানে কোণটা যদি লিখতে চাই তাহলে কি করে লিখব, এই কোণটা কোণ কি করে লিখে আমরা জানি সি এ বি, অর্থাৎ এটাকে মাঝখানে রাখতে হবে, সি এ বি কত ডিগ্রি তিরিশ ডিগ্রি। এবং এই কোণটুকু যদি লিখতে চাই তাহলে কি করে লিখব সি বি এ কোণ, এটা কোণ চিহ্ন সি বি এ, সেটা কত ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি। দেখো এটাই করেছে, বই যদি দেখে দেখো এটাই করেছে, এই যে বিন্দুটা সি, তারপরে এখানে বিভিন্ন নাম দিয়েছে, আমরা অত নাম দেব না, আমরা এ বি আর সি নামটা নিয়েই করব।
আমরা আস্তে আস্তে শিখব যে কি করে ত্রিভুজ, মানে এগুলো দেখো আমার ত্রিভুজ তো এইটুকু প্রয়োজন, এইগুলোর কিন্তু প্রয়োজন নেই। তাহলে আস্তে আস্তে শিখবো যে এই দাগগুলো কিন্তু আমার দরকার হবে না, আমরা একটা সুন্দরভাবে একটা ত্রিভুজ অঙ্কন করতে পারবো। এরপর পেজ নং দুশো নয়ে দেখো সৌমেন লিখল, এবার একটি ত্রিভুজ আঁকি, এবার একটি ত্রিভুজ আঁকি যার দুটি কোণ, দুটি কোণ একটা হচ্ছে চল্লিশ ডিগ্রি আর একটি হচ্ছে ষাট ডিগ্রি, এবং এই যে ষাট ডিগ্রি আছে, ষাট ডিগ্রি কোণের বিপরীত বাহুর দৈর্ঘ্য হচ্ছে ফাইভ সেমি। সে প্রথমে কি করলো, চাঁদার সাহায্যে চল্লিশ ডিগ্রি কোণ আঁকলাম, স্কেল ও কম্পাসের সাহায্যে ষাট ডিগ্রি কোণ আঁকলাম, দুটো কোণ আঁকবো, আর পাঁচ সেমি দৈর্ঘ্যের একটি সরল রেখাংশ আঁকলাম। দেখতে পাচ্ছ পাঁচ সেমি, চল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি। তাহলে আমরাও কি করব, পাঁচ সেমি একটা মাপ নেব, স্কেলের সাহায্যে ঠিক পাঁচের সোজা একটা ডট নেব আর এখানে শূন্য সোজা একটা ডট নেব। এবার এই দুটো ডটকে যদি আমরা যুক্ত করে দিই তাহলে এটা হয়ে গেল পাঁচ সেমি। এখানে লিখে নেব পাঁচ সেমি। তারপরে চল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে আর ষাট ডিগ্রি কোণ অঙ্কন করতে অঙ্কন করতে হবে। আমরা জানি ষাট ডিগ্রি চল্লিশ ডিগ্রি কোণ কী করে অঙ্কন করে। প্রথমে যে কোনো মাপ নেব, তারপরে পেন্সিল কম্পাস সাহায্যে আমরা দেখো পেন্সিল আর কম্পাসের মধ্যে যে কোনো একটা দূরত্ব নেব, নেওয়ার পরে এটাকে তুলব, ঠিক এখানে বসে আমরা ঠিক দাগটা থেকে দেখো এভাবে উপরের দিকে কাটবো, মানে একটা চাপ তৈরি করব। আর এখানে কি বলেছে সে, আচ্ছা চাঁদার সাহায্যে নেব, এখানে চাঁদার সাহায্যেই করেছে কেন কি প্রথমে চাঁদা ব্যবহার করব। তাহলে আমরা প্রথমে চাঁদা নেব। তাহলে আমরা কি করব দেখো এই বিন্দুতে এই বিন্দুটা মেলাবো, মেলানোর পর এই যে জিরো দেখতে পাচ্ছি এখানে কিন্তু এই সরলরেখাটার উপরে রাখবো। এবার চল্লিশ কোথায় আছে দেখো, শূন্য, শূন্য থেকে গুনবো, শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, এখানে একটু ডট দেব। এবার এটাকে যুক্ত করে দেব, তাহলে এটা হয়ে গেল আমার চল্লিশ ডিগ্রি। ঠিক একইভাবে আমরা স্কেলের সাহায্যে যে কোনো মাপ নেব, আর যেহেতু চাঁদার সাহায্যে বলেছে তাহলে চাঁদার সাহায্যে আমরা ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করব। তাহলে এখানে আমরা এই বিন্দুতে এই মাঝখানে বিন্দুটা বসাবো আর এই সরলরেখাটাতে আমরা জিরোতে রাখবো। ষাট কথায় আছে দেখো শূন্য, চল্লিশ, পঞ্চাশ, তারপরে ষাট। এখানে একটা ডট নেব আর এটাকে আমরা যুক্ত করে নেব। এটা কত? এটা হচ্ছে ষাট ডিগ্রি। এরপরে কি বলেছে দেখো, বলছে এবার এ এক্স একটি রশ্মি থেকে, তাহলে আমরা প্রথমে এ এক্স একটি রশ্মি টানব, সেখান থেকে আমরা পাঁচ সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশ কেটে নেব। এই যে পাঁচ সেমি মাপ করে এখানে পাঁচ সেমি কাটব। তাহলে প্রথমে আমরা যে কোনো আবার একটা মাপ নেব, স্কেল বসিয়ে এই বিন্দুটির নাম দেব এ আর এই বিন্দুটি হচ্ছে এক্স। এবার পাঁচ সেমি মাপ আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে নেব। এখানে বসিয়ে পেন্সিলের কাটা আর এখানে পেন্সিল বসিয়ে এটাকে আমরা কাটব। এই বিন্দু থেকে দেখো এক্সের দিকে যাব, এখানে আমরা কেটে নেব, পাঁচ সেমি হলো। এরপরে কি বলেছে দেখো, পেন্সিল কম্পাসের সাহায্যে এ বি সরলরেখাংশের এ বিন্দুতে, এই যে এ বিন্দুতে ও বি বিন্দুতে চল্লিশ ডিগ্রি কোণের সমান করে দুটি কোণ আঁকব। তাহলে আমরা কি করব, আবার আমরা পেন্সিল আর কম্পাস নেব হাতে, চল্লিশ ডিগ্রি সমান করব। দেখো এখানে বসাবো কাটার পেন্সিলটাকে এখানে নিয়ে আসবো। এই যে দূরত্বটা নিলাম সেম এখানে এতে বসিয়ে এতে বসিয়ে আমরা এই দাগ থেকে উপরের দিকে এভাবে ঘুরিয়ে নেব। তারপরে দেখব যে এই দূরত্বটা মাপবো, পেন্সিলটাকে কাছে নিয়ে আসবো, এই জায়গাটায় দেখো পাচ্ছি। এবার এই দূরত্বটা এখান থেকে এটা কেটে নেব। কেটে নেওয়ার পর এটাকে আমরা যুক্ত করব, এ থেকে এটাকে যুক্ত করে নেব। করলাম, কত ডিগ্রি কোণ করে? চল্লিশ ডিগ্রি কোণ। আর এখানে যেখানে কেটেছি এটা নাম দিয়ে দিতে হবে বি। ঠিক বিতেও আমরা একই মাপ নিয়ে, অর্থাৎ চল্লিশ ডিগ্রি মাপ নিয়ে, মানে এই বাহুটির মাপ নিয়ে আমরা এই বিতে বসে এক্সের দিক থেকে কাটব। যে দিকটা এক্স আছে সেই দিকটা আমরা এভাবে কেটে নেব, চাপ করব। তারপরে দেখব যে এদের মধ্যে দূরত্বটা, এই দূরত্ব সেম এখান থেকে আমরা এটাকে কাটব, কেটে এবার বি থেকে যুক্ত করব।
ওকে, ঠিকভাবে যুক্ত হলো না, তো তোমরা ঠিকভাবে যুক্ত করবে। এই দাগটা হবে আমার, এটাও কত ডিগ্রি? চল্লিশ ডিগ্রি। এরপরে বলেছে যে দুটি কোণ নাম কি হবে? Y A B, Y A B. তাহলে দেখো এখানে ওয়াই দেবো, এখানে জেড দেবো, এই জায়গাটা আমরা লিখব ওয়াই আর এটা জেড পর্যন্ত টানলাম। তাহলে এই যে কোণটা, কোণটার নাম কি? Y A B, Y A B. তাহলে কোণ পেলাম কি? ওয়াই, এটাকে মাঝখানে রাখতে হয় বি, ও আরেকটা কি কোণ হবে? জেড বি এক্স, কোণ জেড বি এক্স, দেখো তাই লিখেছে কোণ জেড বি এক্স অঙ্কন করলাম। এরপর দেখো পেজ নং দুইশো দশে চার নম্বর পয়েন্টে কি বলেছে, এবার বি জেড, এই যে বি ছিল, বি জেড সরলরেখাংশের বি বিন্দুতে, এই বি বিন্দুতে বি জেড সরলরেখাংশের যে পাশে, যে পাশে এ ওয়াই রয়েছে, এ ওয়াই সরলরেখাংশ আছে, সেই পাশে পেন্সিল কম্পাসের সাহায্যে আমরা ষাট ডিগ্রি কোণ করে আঁকবো। তাহলে ষাট ডিগ্রি কোণ কি করে অঙ্কন করব দেখো, আবার পেন্সিল কম্পাস নেব, এদের মধ্যে যে কোনো একটা দূরত্ব নেব, দূরত্ব নেওয়ার পর এটাকে তুলে আমরা এই যে সরলরেখাটা আছে, ওকে, এখানে আমরা এই বি বিন্দুতে বসিয়ে এইভাবে কাটবো। তাহলে আর একটু কম নিয়ে আমি যে কোনো একটা দূরত্ব নিতে পারি, তো এই ডিফারেন্সটা নিলাম। এবার বিতে বসিয়ে বা আর একটু কম নিই, আমি এই দাগটা বরাবর নিতে চাচ্ছি না, এই দাগটা নিচে নিতে যাচ্ছি, ঠিক আছে। তাহলে বি বিন্দুতে বসিয়ে আমরা যেদিকে এ ওয়াই আছে বলেছে, যেদিকটা এ ওয়াই আছে আমরা এই দাগটা থেকে ঠিক এই দিকটায় কেটে নেব। কাটলাম। ষাট ডিগ্রি কী করে কোনো অঙ্কন করতে হয়, যেই মাপটা নিয়েছি সেই মাপ নিয়েই এটাকে আমরা এভাবে কেটে নেব। এবার এটা থেকে এটাকে আমরা যুক্ত করে নেব, বি থেকে এটাকে যুক্ত করে নেব। আর এটাকেও আমাকে আর একটু বর্ধিত করতে হবে, বাড়িয়ে দিতে হবে, নাহলে তো একটা ত্রিভুজ পাবো না।
দেখো এরা এই জায়গাটা ছেদ করলো, তাহলে এটার নাম দেব পি, মানে পি পর্যন্ত বাড়ালাম, আর এটা তো আমরা ওয়াই পর্যন্ত বাড়িয়েছি, তাহলে ওয়াইটা এখানে আর লিখে আমি এখানে লিখে দিলাম। এই কোণটি কত? ষাট ডিগ্রি। এরপরে কি লিখেছে দেখো, বলছে পিবিজেড, পি বি জেড, তাহলে কত ডিগ্রি? ষাট ডিগ্রি। পিবিজেড অঙ্কন করলাম, আর পিবি, এই দেখতে পাচ্ছ পিবি ও এ ওয়াই, পিবি ও এ ওয়াই কি হলো? তারা ডি বিন্দুতে ছেদ করলো, পরস্পরকে ডি বিন্দুতে ছেদ করলো, তাহলে এরা পরস্পরকে ডি বিন্দুতে ছেদ করলো। বলছে ত্রিভুজ এডিবি, এডিবি এই যে ত্রিভুজটা পেলাম হলো নির্ণয় ত্রিভুজ। ওকে, আমি কিন্তু ত্রিভুজ পেয়ে গেলাম। এবার এর সম্পর্কে আমরা জানবো যে কেন, কিন্তু এখানে দেখো এর সম্পর্কে আমরা যদি দেখি তাহলে এবি হচ্ছে পাঁচ সেমি, ডিএবি কোণ ডিএবি কত ডিগ্রি? চল্লিশ ডিগ্রি। আর এখানে লিখেছে দেখো এবং ডিবিজেড, এই যে একটু আগেই দেখলাম যে ডি বি জেড কত ডিগ্রি, যেমন আমি লিখেছিলাম এখানে লিখেছি পিবিজেড, পিবিজেড, পিবিজেড না লিখে আমি একটুখানি ডি থেকে নিতে পারি, এই অংশটুকু যদি বাদ দিয়ে দিই তাহলে এটা তো একটা সরলরেখার মধ্যে দুটো বিন্দু আছে, তাহলে পি থেকে না নিয়ে আমি ডি থেকে লিখতে পারি ডি বি জেড কত? ষাট ডিগ্রি সমান সমান এডিবি কোণ এডিবি, বলছে এই কোণটাও ষাট ডিগ্রি হবে। কেন হবে এই কারণটা কিন্তু আমাদের জানতে হবে। বলছে অর্থাৎ ষাট ডিগ্রি কোণের এডিবি বিপরীত বাহু, বলছে ষাট ডিগ্রি কোণের দেখো ঠিক বিপরীতে আসো কি কোন বাহু পাচ্ছি, এবি পেলাম, যার দৈর্ঘ্য কত? পাঁচ সেমি। এটাই কিন্তু আমাদের করতে বলেছে। কোশ্চেনটা যদি দেখো কি বলেছে, ষাট ডিগ্রি কোণের বিপরীত বাহুর দৈর্ঘ্য কত? পাঁচ সেমি। সেটাই পেলাম দেখো যে ষাট ডিগ্রি কোণের বিপরীত বাহু কি পেলাম এবি, এই যে ষাট ডিগ্রি কোণের বিপরীত বাহু যার দৈর্ঘ্য পাঁচ সেমি। বলছে কিন্তু এডিবি, এই যে এডিবি ষাট ডিগ্রি কেমন করে পেলাম এটা আমাদের জানতে হবে, যুক্তি দিয়ে ধাপে ধাপে প্রমাণ করার চেষ্টা করি। তাহলে দেখো প্রমাণটা খুবই ইজি, যদিও প্রমাণটার প্রয়োজন নেই, জাস্ট বোঝানোর জন্য। X B Z, X B Z কত ডিগ্রি ছিল? চল্লিশ ডিগ্রি। এটা আর এটা তো সমান, তাহলে এই কোণটার নাম কি হবে? X A Y, X A Y, ভালো করে লক্ষ্য করো এক্স এ ওয়াই, তাহলে এটা চল্লিশ ডিগ্রি। এক্স বি জেড এটাও চল্লিশ ডিগ্রি, তাহলে দুটো সমান অঙ্কন অনুসারে যখন আঁকলাম আমরা, তাহলে দেখো এই সরলরেখা এই সরলরেখা কিন্তু দুটো কি সমান্তরাল, তাহলে বি জেড এর সমান্তরাল কি এ ওয়াই, কেন? কেন কি এটাও চল্লিশ ডিগ্রি এটাও চল্লিশ ডিগ্রি, তাহলে দুটো সরলরেখা দেখো সমান্তরাল, তাহলে বি জেডের সাথে এ ওয়াই সমান্তরাল আছে, অনুরূপ কোণ দুটি সমান, বলছে অনুরূপ যেহেতু কোণ দুটি সমান তাহলে এই রেখা এই রেখা কি হবে, এই সরলরেখা এই সরলরেখা হবে সমান্তরাল সরলরেখা। তারপরে বলেছে যে জেড বিপি, দেখো জেড বিপি ভালো করে লক্ষ্য করে এটা কত ডিগ্রি, ষাট ডিগ্রি। তাহলে এই দুটো সরলরেখা যদি সমান্তরাল হয় তাহলে এক জোড়া আমরা কি পাবো, একান্তর কোণ। তাহলে এই কোণটার এই ঠিক এই বাহুটার ঠিক বিপরীতে আরেকটা কোণ পাবো, সেটাই হচ্ছে একান্তর কোণ। তাহলে এখানে লিখেছে একান্তর কোণ হচ্ছে ডিবিএ বিডিএ বিডিএ, এইদিকে একটা কোণ, ঠিক এই সরলরেখা মানে ছেদকের বিপরীত পাশে আরেকটা কোণ পেলে সেটাকে আমরা বলে থাকি একান্তর কোণ। কারণ হচ্ছে বিজেড আর এ ওয়াই কি সমান্তরাল, এটা সমান্তরাল চিহ্ন, আর পিবিটা কি দেখো ছেদক, এই যে পিবিটা কি এই দুটো সমান্তরাল সরলরেখাকে এখানে ছেদ করেছে এখানে ছেদ করেছে, তাহলে এই ছেদকের এ কোণ আর এই কোণ সমান হয়, কেন এই দুটো কোণ সমান্তরাল। খুবই ইজি একান্তর কোণ বের করা, যে একটা যদি এদিকে থাকে ঠিক এই সোজা গিয়ে আমরা বিপরীত দিকে খুঁজব। তাহলে আমরা ফাইনালি কি পেলাম যে বিডিএ ষাট ডিগ্রি, কারণ জেড বিপি যেহেতু ষাট degree, Z B Z BP কত ষাট, তাহলে এটাও ষাট হবে, এটার নাম হচ্ছে বিডিএ, এই যে দেখো বিডিএ। তাহলে এডিপি ত্রিভুজের আমরা কি পেলাম, ডিএবি, ডিএবি চল্লিশ ডিগ্রি, এডিবি ষাট ডিগ্রি, আর এডিবি এর এডিবি কত ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি বিপরীত বাহু হচ্ছে ফাইভ সেমি। দেখো এই যে ষাট ডিগ্রি যে বিপরীত বাহু সোজা চলে আসবো সেটা কত পাঁচ সেমি। বুঝতে পেরেছো নিশ্চয়ই? এখানে যদিও আমি একটু বোঝানোর চেষ্টা করি, দেখো এখানে হচ্ছে বিজেড সমান্তরাল, মানে এই সরলরেখাটা আর এই সরলরেখাটা সমান্তরাল পরস্পর, কেন? কারণ কি এই কোণটা এই কোণটি সমান, তাহলে সেই দুটো কোণ কি, আমি যদি লিখি এক্স বি জেড কোণ X B Z equal to, কেন এটাও চল্লিশ ডিগ্রি এটাও চল্লিশ ডিগ্রি, তাহলে এক্স বি থেকেও লিখতে পারি, বি এ ডি লিখতে পারি, নতুবা এক্স এ ওয়াই লিখতে পারি, এ এক্স এ ওয়াই দুটো সমান, কেন দুটোই হচ্ছে চল্লিশ ডিগ্রি, তার জন্য এরা দুটো পরস্পর সমান্তরাল সরলরেখা। যদি এরা সমান্তরাল সরলরেখা হয় তাহলে পিবিটা কি, পিবি এখানে ছেদক, পিবি ভেদক বা ছেদক, যদি ছেদক হয়ে থাকে তাহলে দেখো দুটো সমান্তরাল সরলরেখা, একটা যদি ছেদক হয়ে থাকে এখানে যদি একটি একান্তর কোণ হয় ঠিক এই সরলরেখার ঠিক বিপরীত দিকে আরেকটা কোণ হবে, তাহলে এটা যদি ষাট হয় তাহলে এটাও ষাট হবে। তাহলে বলেছে ষাট ডিগ্রির বিপরীত বাহু পাঁচ সেমি অঙ্কন করতে বলেছে, তাহলে এটা পাঁচ সেমি আমরা পেয়ে গেলাম। ওকে, এখানে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের ত্রিভুজ অঙ্কনটা, বাকিটা ইম্পর্টেন্ট নেই, বাকিটা যেহেতু বইয়ে দেওয়া আছে তো কি করে আসে সেটাই আমি বুঝিয়ে দিলাম। এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার টুয়ে আমরা বাকি আলোচনাটুকু করব।